আমরা সীতাকুণ্ড ইকো পার্কের থেকে যখন বের হই বাসায় আসার জন্য, তো ডান পাশে দেখি অনেক বড় ক্ষেত। এখানে বেগুন, মূলা এগুলা চাষ করছে। তো আমরা ভাবছিলাম এখানে কালো গোল গোল বেগুনগুলা, তাই আমরা আসছিলাম খেতে যে আসছি যখন কিছু বেগুন কিনে নিয়ে যাই। ক্ষেত থেকে কেবল তুলছে, দেখি বিচিওয়ালা বেগুনগুলো এরা এখানে ভালো এবং কি পোকাগুলো এগুলো আলাদা করতেছে। বস্তারগুলো ভালো আর ওই সাইডেরগুলো পোকাওয়ালা। তো বিচিওয়ালা বেগুন দেখে আমরা নিলাম না। চারপাশে অনেক জমি খালি, প্রায় জায়গা দেখে এরা ক্ষেত করছে, খুবই ভালো লাগলো। আর ওই যে ফুল, ফুলের ওখানে আমার ভাগ্নির মেয়েটা চলে গেছে দৌড়াইয়া, কাউকে না বলে ফুল ছিঁড়ার জন্য। আর ওই পাশে তো গাছপালার পাশে তো বড় বড় পাহাড়, খুবই ভালো লাগলো, গ্রামের মতো একেবারে। আর অনেক মূলা আছে এখানে, অনেক মোটা মোটা বড় বড়, তারা বীজের জন্য রাখছে।